আমার মেলা স্বপ্ন তোমার মতো একটা সুন্দরী গার্লফ্রেন্ড নিয়ে আমি ঘুরবো, জানো? এই বাংলাদেশ গেলাম, একটা গার্লফ্রেন্ড পাইলাম না, আসামে একটা গার্লফ্রেন্ড পাই নাই। আজকে চোখ দিয়ে ঘুরবার নইছি, চোখে না কত মানুষ আহে, কত সুন্দর সুন্দর গেদি আহে, একটা যদি পাইতাম লাইন মারা হারতাম।
ভাই ভাই ভাই, আমি আপনার বহুত বড় ফ্যান, বহুত বড় ফ্যান। একটা সেলফি, একটা সেলফি।
রাহেন ভাই, এমনি করতেছেন কে?
একটা সেলফি ভাই, ভাই একটা সেলফি।
সেলফি মারবেন?
হ্যাঁ, একটা সেলফি।
মারেন। ও ভাই, বিগ ফ্যান না ভাই?
ভাই, বিগ ফ্যান ভাই, আপনি ভিডিও দেখেন ভাই।
দেখেন না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে সবাই ধন্যবাদ। শুনেন, ফটো ফটো পরে মারেন ভাই, আমি যে টেনশন আছে এটা জানেন নি?
হ্যাঁ।
এই ভাই, এনে হেন।
কি মানে কি টেনশন?
কোনে যান? এনে এনে খারান, এনে খারান, এনে খারান ভাই, সেলফি পরে নেন। বাংলাদেশ যে যে গার্লফ্রেন্ড বিটছাইছি দেখছেন?
ও।
পটাইছিলেন না তো দেখছি।
কোনে পড়াইছি মিয়া, পড়ছে নি?
পড়ে নাই, পড়ে নাই।
এই একটা আমার
আমি তোমার একটা পড়া দিম, কিন্তু তার আগে একটা সেলফি।
পটে দিবে?
পটে দিম।
কি পটে দিবে?
আছে আঙ্গো পাড়া লাভার অভাব নাই, দূর গিদে মানুষের অভাব নাই তো।
এ আমি একটা পড়ে দিব।
দাগে দাগে এবল
একবার
ভাই, আপনার কত লাগে?
আমি কোথায়
না ভাই, আমার মনের মতো একটা হইলেই হইবো। আমার একটা গার্লফ্রেন্ড নাই ভাই।
আমার সাথে একটা সেলফি প্লিজ।
গার্লফ্রেন্ড হবো।
সেলফি।
ওই যে সাধু পাগলা গান কইছিল না?
হ্যাঁ হ্যাঁ।
হাম হে তুম হে মুলাকাত করেঙ্গে, মুলাকাত করিয়ে দিম আজকে। আইছেন তো আমাকে সুন্দরী করাই মারি।
ওই যে তেল মেরে খালি সেলফি নিবেন, পর আমার না না ভাই, আমি যাই গে।
না, না,
না ভাই, না ভাই।
ভাই, আমি
মুলাকাতে মুলাকাতে গিদে মানুষের অভাব না, মুলাকাতে হাজার হাজার গিদে মানুষ।
এই যে আরেকজন তো এই যে ভিডিও ওপেন করে আইছে, আরেকজন ভিডিও ওপেন করে আইছে। আমার গার্লফ্রেন্ড লাগে তো ভাই। এইখানে ভালো দেখে একটা মেয়ে পটাম ভাই, একটু ফাঁকে যান, পরে ক্যামেরা নিয়ে এন ভাই, যান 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 যান, না যান।
কেমন একটা জামাইয়ের সাথে বিয়ে হয়েছি রে ভাই, আমি এত হাইজা কাইজা থাকি, আমার দিয়ে খেতে পাঠায়। এখন যদি আমি একটা বয়ফ্রেন্ড পাইতাম, এমনি কি আর মহেশ তুলবার মন যায়? যে সুন্দর করে মেকআপ করছি, গালে যদি হাত দিয়ে যাবো পুইরে।
তোমাকে এটা কেরা
তো কি মহেশ নারা যায়, হাত পুইরে গেল গো।
এই যে সুন্দরী, কি খবর তোমার? এত হাই জায়গায় যে তুমি রোদের মধ্যে কাম করতেছ।
তাই আপনার কি?
তোমার আমি কতদিন ধরে ফলো করি জানো, এই সুনতুলি 7 দিন ধরে আইছি। তোমাকে আবার এই সুনতুলি বাজার কোনায় না?
কোন থেকে মানে হই না আইছে?
কি ভাল লাগে তোমার জানো, এরকম ভাল লাগে। তুমি যে হাই জায়গায় যে তুমি রোদের মধ্যে এরকম কাম করতেছো, তোমার আমি ভালো পাই, বিয়া করবো তোমারে।
এ তো জানি না যে আমার বিয়ে হয়েছে, এখন কি করি?
এ কি কইলা?
না না, মনে মনে প্রশংসা করলাম।
আমি আমি যে কত হ্যান্ডসাম, আমি বাংলাদেশ যাই, বাংলাদেশ গেছিলাম।
কেরা চিনে তোমারে?
সবাই চিনে, তুমি আমার চিনো, ফেসবুকে তো আমারে, আমার পাশে সেরি ঘুরে, তাও আমি লাইন মারি না, জানো কি?
ও কত সেরি ঘুরে, সেই জন্য তো আমার কাছে আইসাও।
এই যে এখানে কি করো, এই যে হাইজা কাইজে এত লেভেল মেরে যে বই থেকে লাই বইবো না, নজাই আমরা ইয়ে যাবো, তোমার এই যে ইয়ে নিয়ে ঘুরামু।
কে?
ওই যে কোনে জানি যাই কলকাতা, এই যে দার্জিলিং, ভালো ভালো জায়গা শুনে নিয়ে যাবো তোমারে।
হ্যাঁ,
এই আমার ফোন আইছে গো, শোনা, আমার ফোন আইছে, হ্যাঁ একটু কথা কয়ে নই।
হ্যাঁ।
হ্যালো।
যাইকে যেটা মনে মনে আশা করছিলাম হিডি হইলো। ওটার ভাতই খাম না।
কথা কেন?
দেখতে কম দেখা যায় নাকি? ওই জামাইয়ের ভাত আমি খামুই না। একটা সুনু চাইলে দেয় না, মেকআপ চাইলে দেয় না, এটাও দেখতে ভালো দেখা যায়, যা চামু তাই পাম।
এই কেটে দিছে।
যাইকে।
এক লাখ লাখ গানের কথা কও।
না, মনে মনে।
এই শোনো, আমার ভালো পাইবা না তুমি? আমার মেলার স্বপ্ন তোমার মতো একটা সুন্দরী গার্লফ্রেন্ড নিয়ে আমি ঘুরবো, জানো?
আমার গাড়ি আছে, তুমি জানো?
তাই?
হ্যাঁ, এই যে দামি মোবাইল দেখছো, দামি মোবাইল তোমারে দিমু, লাগবো নি? ধরো নাও। তোমার নাই মোবাইল নাই?
না।
এই যে মোবাইল, এটা তুমি চালাইবে, আমি তোমার বিয়া করবো। বিয়া বইবা না আমার কাছে?
বিশ্বাস হইতেছে না।
এই চাও মোবাইল তোমার কয়টা লাগে আমি দিমু তো।
না, দেখলাম একটু, দেখি আমার কেমনে দেখা যায়।
তুমি তো মেলা সুন্দরী, বিশ্ব সুন্দরী তুমি।
তাই না?
হ্যাঁ, চলো আমরা বিয়া করে হালাই গে।
চলো।
হাসাই করবানি? ও মা গো, চলো চলো তাহলে আর দেরি করব না, চলো নাও।
এটা আমার কাছে রাখি।
হ্যাঁ ওটা তোমার, ওটা তোমার দিয়ে দিছি তোমারে। তো আমরা না ঘুরবার যামু, ঘুরে ফুরে এনজয় করুম ঘুরুম। তো পাশে পাশে কেন কেরা হে আপনার পাশে পাশে আহেন কে?
দেখতাছি।
আমরা যাম না, কেরা যাবো? আপনি কোন সহযোগিতায় মাল পড়াইলেন আপনি,
ওগো সহ্য হয় না।
আঙ্গ গ্রামে তো মাল পড়ে না গেলেন আপনি।
আপনি আমাকে সহযোগিতায়
এই কি করে এখানে? এটা আমার গার্লফ্রেন্ড, আমি বিয়া করবো।
দেখ গার্লফ্রেন্ড আমার
আপনার যাই
আচ্ছা আচ্ছা শোনো শোনো, যাই হোক না, এ আমার ক্যামেরাম্যান রেডি না?
গ্রামে আমরা পাই না,
হ্যাঁ মাল পড়াইছে।
এই যাই হোক গাইস, এই যে দেখলেন না, এটা হইলো রেডি ভাই, না না কথা আছে না গাইস, এটা হইলো নেহাস ব্লগের ওনার না, আর আমরা তো সবাই আপনারা চিনেন।
হ্যাঁ ও ভাই, বড়িয়া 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 কোন
তো যাই হোক, আমরা একটা ছোট মেসেজ দেওয়ার নিয়ে চেষ্টা করলাম। বহুত আছে ধরেন একটু ডিজিটাল মেয়ে, টাউনে যদি বিয়া করে না, জামাইটা যদি একটু কষ্ট করে খাওয়ায়, ওখানে আমি চোখ থাকে না, তার মানে ধরেন এই যে অন্য একটা মানে লাগে, বুঝেনি তো, মানে সবাই এমনি না, মানে বহুতে দেখা যায়।
হ্যাঁ
তো আমি এই ভিডিওর দ্বারা এটাই বুঝিবার চাইলাম আর কি, বা আমরা সবাই যে স্বামী তো মানে বহুত সম্মানী একজন মানুষ এই বিশ্বের মধ্যে, যার স্বামীর রেসপেক্ট করা লাগে একটা কথাই, আর স্বামীতেও বউরে রেসপেক্ট করা লাগে। তো সংসারে একটা যেভাবে চলুক, দুজনের মধ্যে ভালো একটা কম্প্রোমাইজ থাকা লাগে। অন্য একটা বয়ফ্রেন্ডের আশায় জিয়ার মতো থাকেন না, বুঝছেন নি? হ্যাঁ, জানি না মেসেজ দেওয়ার না না, আপনারা কেউ সিরিয়াস নিয়েন না, যদি কোনো ভুল বেঁধে হয় ক্ষমার দৃষ্টিতে দেখেন।
হ্যাঁ,
ইনি আমার বোনের মতন। আর এই যে না আমরা আছি সবটিতে মানে রোদের মধ্যে শুটিং করতেছে আপনাকে ভালো ভিডিও দেওয়ার লিগে।
আমার হাজবেন্ড।
এই যে বুঝেন হাজবেন্ড, এই মাস্টার না হেন, মাস্টার মানুষ কোন থাকেন আপনি?
হ্যাঁ,
আইবেন না কেন মিয়া?
আসবেন না কে?
অরিজিনাল ওনার।
তো গাইস ইনি হইল আমার হাজবেন্ড।
কোনখানে? আমি কি লাগি?
আপনি কই দেন দাদা, ওটা তো আর কি রিল লাইফে ভাই।
সবাই না বয়ফ্রেন্ড বানাইলেন? ও অ্যাক্টিং করছি না, অ্যাক্টিং অ্যাক্টিং রাইট। হ্যাঁ ঠিক আছে,
রিল আর রিয়েল আলাদা, মেলা আলাদা তফাৎ।
আজকাল মানুষ মেলা চালাক, দিশা ভাই কোনটা এক্টিং কোনটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, ধন্যবাদ।